সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আমার নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। এই ভোলে বাবার মুখ দেখেই আমার দিন শুরু হয়। তবে আজকের দিনের শুরুটা হয়েছিল মেয়ের মুখে মা ডাক শুনে। কি মিষ্টিময় সেই ডাক। সকালবেলায় ম্যাগির প্যাকেট এনে আমায় ওঠায়, মা ও মা ওঠো ওঠো, আমায় ম্যাগি বানিয়ে দাও। মেয়ের কোনো আবদারই এড়িয়ে যাওয়া যায় না, কারণ বাড়ির ওই একমাত্র মেয়ে। দাদু, ঠাম্মা, কাকা, বাবা, এদিকে মামা, দাদা সবারই আদর পায় মেয়ে। ওর জীবনে শাসন করার মানুষ খুবই কম আছে, একমাত্র শাসন করতে গেলে আমি আর ওর কাকা।
ঘাড়ে পিঠে চুল পড়ে থাকলে মোটেও ভালো লাগে না, বড্ড অস্বস্তি লাগে।
চলো এবার উঠি। পুজো বল ছাড়া আমি মোটেও চুল খোলা রাখতে পছন্দ করি না, সব সময়ই খোপা করে বেঁধে রাখি। চলো আর কথা নয়, মেয়ে আর আমি ব্রাশ করে ফেলি। কিন্তু মেয়ে তো কোনো দিনই ব্রাশ করতে চায় না, ওকে জোর জবরদস্তি ব্রাশ করতে হয়। এই দেখো বলছে না আমি কই ব্রাশ করবো না। তারপরে আরও একটা মজার বিষয়, এই দেখো এক দরজা দিয়ে বেরোবে আর এক দরজা দিয়ে ছুটবে, দেখতে পাচ্ছ?
দাঁড়া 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 দাঁড়া।
সারা দিন শুধু এভাবেই ওকে করতে হয়। আমি তো গেটে তালা লাগিয়ে রেখে দিই, সামলাতেই পারি না মোটেও। তবে ওর একটা জিনিস খুব ভালো জানো, ও না খুব একটা কাঁদে না, জানি না, খুব হাসতেই পছন্দ করে বেশি। আর প্রত্যেকটা কাজে ওর চেষ্টা বেশি, যেটা খুবই ভালো লাগে।
সকালের এই প্রকৃতির দৃশ্যটা দেখছো?
শুধু সবুজ আর সবুজ। আজ খুব সুন্দর বাতাস দিচ্ছে আর পাখির কিচিরমিচির শব্দ, সত্যি অসাধারণ।
এই ফুলটার নাম
নাম কি তোমরা কি জানো? জানলে কিন্তু বলো। আর বাড়ির সামনেই একটা পুকুর আছে, দেখবে? ওই যে দূরে হাঁস চড়ছে তার পরিবারটাকে নিয়ে। ট্রেন গেলে আমাদের বাড়ির থেকে দেখা যায়, ওই যে দূরে রেল লাইন দেখতে পাচ্ছ? চলো এবার তোমাদের পাখির শব্দ শোনাই। এখানে পাখির আওয়াজের থেকে কাকের শব্দ বেশি শোনা যাচ্ছে, কা কা। এদিকে মেয়েকে ব্রাশ করানো ঠান্ডা যুদ্ধের সমান, এটা অবশ্য প্রতিদিনের রুটিন। কিছু মতেই ব্রাশ করতে চায় না মেয়ে। যেহেতু ক্যামেরাটা অন ছিল তাই ক্যামেরা দেখে চুপচাপ ব্রাশ করে নিচ্ছে, যেন লক্ষ্মীমন্ত মেয়ে আমাদের।
দেখো।
<laughs> আবার ব্রাশ করে দেখাচ্ছি, দেখো আমার দাঁতটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর পোকা নয়, আর পোকা নয়।
ব্রাশ করার পর আমি আগে অনেকটা জল খাই, তারপরে অন্য কিছু খাই। চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। দেখো তো এটা কি? থানকুনি পাতা।
এই পাতাটা পেটের পক্ষে খুবই ভালো। রোজ খালি পেটে 4-5টা নিয়ে চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস জল খেলে দারুণ উপকার দেয়। আমি তো রোজই খাই।
তাই কটা তুলে নিলাম। এগুলো আমার শ্বশুরবাড়ি থেকে এনে লাগিয়েছি, যেহেতু আমার রোজই দরকার। আমার মা এগুলো বেটে বড়া করে, খুব ভালো খেতে হয়। তোমরা কি খেয়েছো? দেখো কত সুন্দর, কত বড় বড়। মায়ের তো ভীষণ প্রিয়। সবার আগে আমি এই কুলেখাড়ার রসটা খাই। এটা খেলে নাকি শরীরে রক্ত হয়। খেতে অতটা ভালো লাগে না, কিন্তু তবুও শরীরে যখন প্রয়োজন খেতে তো হবেই। বাঁচতে গেলে অনেক কিছুই করতে হয়। আর তাছাড়া যেটা আমাদের উপকারে দেয় সেটা আমরা কখনোই পছন্দ করি না, সেটা কোনো জিনিস হোক কিংবা কোনো মানুষ, তাই না? চলো এবার মেয়ের আবদারটা পূরণ করা যাক। ম্যাগি বানাতে হবে, কারণ তো সকালে উঠেই তো আগে ওর এই আবদারটা ছিল। ম্যাগি খেতে গেলে মোটেও ফোন নেয় না, কিন্তু অন্যান্য খাবার খেতে গেলে ফোনটা চাই, মাস্ট। ম্যাগি হয়ে গেছে, খুব গরম, কিন্তু গরম ঠান্ডা করবো কী করে? তাই মেয়ের বুদ্ধি, আমার ফ্যানটা এনে দাও। ওই যে পাশে দেখছো মিনি ফ্যানটা, ওটা ওর বাবা বিদেশ থেকে এনে দিয়েছিল। আমাদের এখানেও পাওয়া যায়, তবুও ওখানে ভালো লেগেছিলো তাই এনেছিল। চলো, খাওয়ার পর বাবা মেয়েকে নিয়ে বাজার নিয়ে গেল, কারণ আমারও কিছু কাজ আছে যেটা মেয়ে থাকলে একদমই করা হবে না। বাচ্চারা হাঁটলে কত সুন্দর লাগে বলো তো, কিন্তু মেয়ে তো কিছু মতেই হাঁটে না। ওই যে দেখো আমাকে ফ্লাইং কিস দিল। যখনই বাইরে যাই তখনই আমাকে একবার টাটা, একটা ফ্লাইং কিস দেবেই। এদিকে কেমন মেঘ করেছে দেখেছো? আমার কিন্তু মেঘ ডাকলে খুবই ভয় লাগে, আমি বাড়িতে একদমই একা থাকতে পারি না। ওই যে দূরে সাদা রঙের একটা কিছু দেখা যাচ্ছে, ওটা কি জানো? ওটা একটা ব্রিজ। আর ওই যে মানুষগুলো, ওরা চাষে নেমেছে। আর কিছুদিন পরে এই পুরো মাঠগুলোতে ধান চাষ হবে। চলো আমার খাবারের রুটিনের মধ্যে চলে আসি, নুন চিনির শরবত। ভগবান, আর কি যে করতে হবে, রোজ দুবেলা নুন চিনির শরবত খেতে বলেছে ডাক্তারে। যে আমার ব্লাড প্রেশার খুবই কম, তার জন্য। মেয়ে বাড়িতে নেই, এই সময়ে কাজগুলো সেরে নিতে হবে। থাকলে আর কোনো রকম কাজ করতে দেবে না। ঝাঁটটা দিয়ে নিই, তারপরে ঘরটা মুছবো। মেয়ে থাকলে ঘর মোছা এই কারণেই হয় না, ও দেখলেই বলবে আমি মুছি, আমি মুছি। না হলে ও তো পেট পেতে ভিজে মেঝেতেই শুয়ে পড়ে। তার কারণে ও থাকলে আমরা কখনোই ঘর মুছি না। এমনিতে তো মেঝে সবসময়ই ভিজে থাকে, বোতল নিয়ে জল ঢেলে দেয়। দেখবে যেমন বলা তেমন কাজ, বাড়ি এসেই দেখো।
চলো ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিই। আমি হাফ বয়েল ডিম খেতে খুবই ভালোবাসি, কিন্তু কখনোই হাফ বয়েল ডিম আমি সেদ্ধ করতে পারি না, সব সময়ই ফুল বয়েল হয়ে যায়। যাই, গ্যাসটা জেলে নিয়েছি, এরপর বসিয়ে দিই। এই পুঁই শাকগুলো আমাদের বাড়ির লাগানো, আমরা বাড়িতেই এগুলো লাগাই। বেগুন, ঢ্যাঁড়স, লঙ্কা। কেন বাজারের কেনা জিনিসগুলোতে সব কিছুতে যেন ভিটামিন আরও অনেক কিছু নানান ধরনের পায়, সেগুলো দেওয়া হয়, কিন্তু বাড়ির তৈরি জিনিসে তো আর কোনো রকম কেমিক্যাল তো দেওয়া থাকে না, সেই জন্য তার স্বাদও অন্যরকম হয়।
বলো তো?
ও মা, এটা কি দেখো, আমার ফেভারিট ক্যাডবেরি, আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু এটা তো আমার নয়, আমার মেয়ের। মেয়ের যদিও হোক, আমি কোনো কিছুতে মেয়ের কোনো জিনিসেই ভাগ বসাই না, কিন্তু এই জিনিসটাতে আমার ভাগ চাই। আমার মা মেয়ে রং নিয়ে বসবে, কি যেন কি করবে কি জানি, বলতে পারবো না, দেখাই যাক। খুলেছে খুলেছে, এবার আমি একটু পাবো। এই কিটক্যাট ক্যাডবেরিতে আমার বড্ড লোভ, খুবই ভালো লাগে খেতে জানো তো। ওর যখন মন হয় দেয়, না মন হয় দেয় না, খেয়াল খুশি। এই দেখো ভাঙছে, দেখো কেমন। দিয়েছে দিয়েছে। ও my cute baby, thank you baby. শুধু ক্যাডবেরিতে তো আমার মুখ মিষ্টি হয় না, মেয়ে যদি একটা হামি না দেয়। ওই তো, এরপর মুখটা মিষ্টি হলো। এই দেখো ব্রাশ, তারপরে রং, এগুলো আমাদের বাড়িতে সব সময়ের জন্য থাকে, কারণ আমার বাবা একজন আর্টিস্ট ছিলেন। এখন অবশ্য হাতটা চলে গিয়েছে, প্র্যাকটিস নেই তো, তাই। মেয়েকে নিয়ে খেলা করার একটা দারুণ পদ্ধতি। মা, দাদা, আমি, বাবা এইসব বিষয়ে না সবাই এক্সপার্ট। আমার মা এক রঙের ব্লাউজ কিনে নিয়ে আসে, আমি ওতে নকশা করে দিই, আর মা সেটাতে রং দিয়ে দেয়। ভাবছি আমিও একটা বানাবো, তবে সেটা ব্লাউজ না, কারণ আমি শাড়ি খুব কম পরি। একটা লাল রঙের কুর্তি ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব।
সে বানাবো।
ওই দেখো আমার মেয়ে কেমন রং করছে। হবে তো, ফ্যামিলির সবাই যখন আর্টিস্ট, ওই বা কেন বাদ থাকে। মেয়ে আমার ইয়েলো কালার করছে, ইয়েলো কালার। দেখা যাক দিদিমা আর নাতনি মিলে কি তৈরি করে। রঙগুলো জমে গেছে অনেক দিনের তো। আগে যখন স্কুলে টেবিল ক্লথ আর কি করতে দিত, তখন পাড়ার প্রত্যেকটা মেয়ে আমাদের বাড়িতে দিয়ে যেত, দেখতাম, ওখান থেকেই আমি অনেকটা শিখেছি আর কি। দেখো কি সুন্দর রং করেছে, কাপড়ের সাথে সাথে পুরো ওই যে তিরপলগুলোও রং করে দিয়েছে। হ্যাঁ, ওটাই বা শুধু ব্ল্যাক কালার কেন থাকে? এই যে এটা দেখছো, এটা আমি বানিয়েছি। মন ভালো ছিল না বলে ডিজাইনটা ভালো হয়নি। ঘুম থেকে ওঠার পর মেয়ের মুখটা এমন দেখি, তাই ভাবলাম একটু ক্যাপচার করি। আর ওর মুখ দেখে আমাদেরও প্রচণ্ড হাসি পায়, আর আমাদের হাসি দেখে আমার মেয়েও হেসে ফেলে।
ঘুম থেকে ওঠার পর সত্যি মুখটা প্রচণ্ড ভার হয়ে থাকে, কারণ ছাড়াই মন গম্ভীর হয়ে যায়, তাই না? এই দেখো যে ট্রেনটা দেখছো, এই ট্রেনটা ধরতে গেলে আমাদেরকে বাড়ি থেকে বেরোতে হয় প্রায় একটা সময় বেরোলেই ওই ট্রেনটা ধরতে পারি। তারপরে গেছিলাম কাকার বাড়ি। কাকার বাড়ি থেকে ফেরার সময় অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। আর এই রাস্তাটা দিয়ে যেতে খুবই ভয় লাগে, চারিদিকে শুধু সাপ। যেহেতু বর্ষাকাল, সন্ধ্যার পর আমরা আর বাড়ি থেকে বেরোই না, খুব প্রয়োজন না থাকলে বাড়ি থেকে বেরোনো যায় না। চিতি, খরিস, আদুরি আরও অনেক কিছু সাপ শুধু যাতায়াত করে। সন্ধেবেলাটা এই রাস্তাটা সাপেদের রাজত্ব। দেখবে আমি কেমন ভয়ে ছুটে যাব। সাপের ভয় শুধু আমাদের একার না, আমার দাদারও প্রচুর। ওই রাস্তাটা যেতে 10 মিনিট সময় লাগাতো। আশ্চর্য বিষয়, তাই না? দেখি মেয়ে কি করছে। ওই দেখো দোলনা করেছে। কেউ ওরকম করে বসলেই ওর দোলনা করা চাই। ওই বাড়িতে দোলনা আছে কিন্তু দোলে না। বাচ্চাদের তো খেয়াল খুশি মন, এভাবেই ওর সারা দিনটা কাটে, বদমাইশি, দৌড়োদৌড়ি। আজকের দিনটা এভাবেই কেটে গেল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের একটা ভালো কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করবে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।